আজ আপনাদের দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব আমরা যে কুল গাছ চাষ করি সৌদি আরবে, সেই কুল চাষ আমরা কিভাবে করি সবাই ভিডিওর সাথে দেখাবো, ঠিক আছে? ভিডিওর সাথে থাকবা শেষ পর্যন্ত, আমরা দেখাবো কিভাবে চাষ করি। প্রথমে আমরা গাছ, তা গাছের ডাল যা আছে ডাল সব আমরা কেটে ফেলে দিই, ফেলে দিই। তারপরে হচ্ছে ওই যে নিচে আমরা ঘাস সব সাফ করি, সাফ করি। তারপরে হচ্ছে আমরা গোবরের সার দিই, গোবরের সার দিয়ে তারপরে পানি দিই, ঠিক আছে? ভিডিওর সাথেই থাকো, আমি দেখাচ্ছি আমরা কিভাবে কি কাজ করি। পুরো পুরো ডাল আমরা সব কেটে দিয়েছি, ঠিক আছে? তোমরা সাথেই থাকো, তোমাদেরকে সব দেখাচ্ছি। আমি যাচ্ছি, আমাদের লোক সব কাজ করছে, হয়ে যাচ্ছে ব্যাপার। যাই হোক, কুল চাষে সৌদি আরবে অনেক পয়সা হয়, পয়সা হয় না বললে হবে না, পয়সা আছে অনেক, পাঁচ টাকা দশ টাকা করে দাম আছে, ভালোই দাম আছে, সমস্যা নেই। এখানে সব রকম চাষই হয়, কুল চাষ হয়, তারপর হচ্ছে লেবু চাষ হয়, ডালিম চাষ হয়, যাবতীয় সব চাষই হয়। এখানে এমন কোনো চাষ নেই যে হয় না, সব চাষই হয়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমি কুল গাছের এই যে ডাল সব কেটে ফেলে দিয়েছি, ঠিক আছে? এই যে ডাল, এই যে ডাল, এসব ডাল সব কেটে দিয়েছে কুল গাছ, ঠিক আছে? এসব গাছের গোড়ায় গোড়ায় সব আমরা এখন সাফ করছি, সাফ করি এসব গোবরি সার দেওয়া হবে। এদিকে সব কাজ করছে, ঠিক আছে? এই গাছের গোড়ায় এখন সব ঘাস আছে, ঘাস সব আমাদের কাটতে হচ্ছে, কেটে সব সাফ করতে হবে। তারপরে আতন বললে তো বুঝবে না, গোবরি সার দিতে হবে, গোবরি সার দিতে হবে। এক বছর পর আবার এইসব গাছে সব ফুল ফল এসে আবার নোট হয়ে যাবে। আর এই ডাল কেটে দিলে খুব গাছে ফুল আসে, ফল আসে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আমাদের মুক্তার কাজ করছে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে। ভালো ভালো ভিডিও সৌদি আরবের আমি দেবো। এই যে কুল গাছেরগুলো সব আমরা ডাল কেটে দিচ্ছি, এদিকেও ফুল বাগান আছে সব, আমি এইদিকে গাছেরগুলো দেখাচ্ছি, দূরে আছে অনেক দূর, সেগুলো দেখাচ্ছি নি। এগুলো আছে সব কুল গাছ।
এই যে কাটছে সকল সকল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এসব ঘাস এক বছর পরে ডাল ডাল কাটা হয়েছে তো, এসব ঘাস খুব অতিরিক্ত ঘাস হয়ে গেছে, এই ঘাস এখন সাফ করছি। আর এই সাইডে সব খেজুর বাগান, এদিকে কি সব আছে খেজুর বাগান, বাগান আর বাগান, এই সাইডে সব বাগান। আর ওদিকে সব কুল গাছ আছে, কুল গাছ, কুল গাছের ডাল সব আছে, ওগুলো সব মাথা কাটা আছে, সব পরে দেখাবো তোমাদেরকে। এটা আছে সৌদি আরবের বাগান, এদিকে আছে পাহাড়, এদিকে আছে সব বাগান বাগান। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফের অন্য কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে।